এরপরে চলো 5 নাম্বার প্রবলেমটা আমরা দেখব যে নিচের কোনটি অ্যালডল ঘনীভবন বিক্রিয়ায় অংশগ্রহণ করে। তো অ্যালডল ঘনীভবন বিক্রিয়া নিয়ে যেহেতু প্রশ্ন আসছে, আমরা তাহলে এই অ্যালডল ঘনীভবন বিক্রিয়া নিয়ে একটু আলোচনা করি ফার্স্টে, তারপরে অ্যালডল ঘনীভবন থেকে আমরা প্রশ্নটা সলভ করব। চলো প্রথমে আমরা লিখি অ্যালডল ঘনীভবন বিক্রিয়া। অ্যালডল ঘনীভবন বিক্রিয়া। দেখো ক্যানিজারো বিক্রিয়া শুধুমাত্র অ্যালডিহাইড দিত, কিন্তু অ্যালডল ঘনীভবন বিক্রিয়া কিন্তু অ্যালডিহাইড এবং কিটোন দুইজনেই দিতে পারে। অ্যালডিহাইড ও কিটোন বিক্রিয়া করে, মানে এই অ্যালডল ঘনীভবন বিক্রিয়ায় অংশগ্রহণ করে কে? অ্যালডিহাইড ও কিটোন। তো কোন ধরনের অ্যালডিহাইড বা কিটোন অ্যালডল ঘনীভবন বিক্রিয়ায় অংশগ্রহণ করে? আলফা কার্বনে হাইড্রোজেন যুক্ত অ্যালডিহাইড অবলিক কিটোন। আর ক্যানিজারো বিক্রিয়ায় তুমি দেখছিলে গাঢ় ক্ষার দ্রবণ, এখানে লঘু ক্ষার দ্রবণ ইউজ করতে হবে, লঘু সোডিয়াম হাইড্রোক্সাইড, ধরো কনসেন্ট্রেশন 10%-এর মতো। আর বিক্রিয়ার পরে কি উৎপন্ন হবে? বিক্রিয়ার পরে তোমার বিটা হাইড্রক্সি অ্যালডিহাইড বা বিটা হাইড্রক্সি কিটোন তৈরি হয়। এই বিটা হাইড্রক্সি অ্যালডিহাইড বা বিটা হাইড্রক্সি কিটোন যেটা, এটাই আসলে অ্যালকোহল, সরি তোমার অ্যালডল। এখন চলো যে এটা যেহেতু অ্যালডল, তা আমরা দেখি যে কোন যৌগগুলো আসলে অ্যালডল ঘনীভবন বিক্রিয়ায় অংশগ্রহণ করে। আমরা তো অলরেডি ক্যানিজারো বিক্রিয়ায় দেখছি, যারা ক্যানিজারো বিক্রিয়ায় অংশগ্রহণ করে তারা হচ্ছে অ্যালডল ঘনীভবন বিক্রিয়ায় অংশগ্রহণ করে না। তো চলো দেখতে পাচ্ছ এই যে এটা ক্যানিজারো বিক্রিয়া করে, তার মানে এটা অ্যান্সার হবে না। এটাও ক্যানিজারো বিক্রিয়া করে, তার মানে এটা অ্যান্সার হবে না। এটাও ক্যানিজারো বিক্রিয়া করে, তার মানে এটাও অ্যান্সার হবে না। অ্যান্সার হবে হচ্ছে এইটা, কারণ এইটা হলো আলফা কার্বন আর আলফা কার্বনে হাইড্রোজেন আছে, that's why এটা অ্যালডল ঘনীভবন বিক্রিয়া অংশগ্রহণ করবে। আবার এইখানে খেয়াল করে দেখো এই যৌগটা কি? এই যৌগটা হচ্ছে CCl3CHO। এর ব্যবহারিক নাম কি? এর ব্যবহারিক নাম হচ্ছে ক্লোরাল। এর ব্যবহারিক নাম কি? এর ব্যবহারিক নাম হচ্ছে ক্লোরাল।
তোমরা যখন ডিডিটি প্রস্তুতি পড়ছো তখন কিন্তু এই জিনিসটা পড়ছো যে আমরা ক্লোরাল থেকে কি করতে পারি, ডিডিটি প্রস্তুত করতে পারি। ক্লোরালের সাথে তোমার ক্লোরোবেনজিনের বিক্রিয়ার মাধ্যমে আমরা ডিডিটি প্রস্তুত করি। এই দেখো, এই ক্লোরালে তোমার আলফা কার্বন আছে, বাট আলফা কার্বনে কোনো হাইড্রোজেন নাই, সবগুলো হাইড্রোজেন ক্লোরিন দ্বারা প্রতিস্থাপিত হয়েছে। That's why এই ক্লোরালটা কি করে না, তোমার অ্যালডল ঘনীভবন বিক্রিয়ায় অংশগ্রহণ করে না। তাহলে ক্লোরাল তাহলে কি করবে? ক্লোরাল তোমার হচ্ছে ক্যানিজারো বিক্রিয়ায় অংশগ্রহণ করবে। তো অ্যালডল ঘনীভবন বিক্রিয়ায় অংশগ্রহণ করে এমন কিছু অ্যালডিহাইড বা কিটোনের নাম আমরা একটু দেখি চলো, যে কারা আসলে অ্যালডল ঘনীভবন বিক্রিয়ায় অংশগ্রহণ করে। যেমন ধরো আমি এক নম্বরে যদি বলি CH3CHO, এটা অংশগ্রহণ করে। দুই নাম্বার যেটা CH3CH2CHO, এটাও কিন্তু অ্যালডল ঘনীভবন বিক্রিয়ায় অংশগ্রহণ করে। তারপরে দেখো যে তোমার CH3CO CH3, আরও লিখতে পারো তুমি CH3 CO CH2 CH3। দেখো এই সবগুলোর ক্ষেত্রে তোমার এইটা, এই দেখো প্রথমটার ক্ষেত্রে এটা হচ্ছে তোমার কার্যকরী মূলক, এটা যদি কার্যকরী মূলক, এই দ্বিতীয়টার ক্ষেত্রে এটা কার্যকরী মূলক, তৃতীয়টার ক্ষেত্রে এইটা কার্যকরী মূলক, আর চার নাম্বারটার ক্ষেত্রে এইটা হচ্ছে কার্যকরী মূলক। এখন কার্যকরী মূলকটা যেই কার্বনের সাথে যুক্ত থাকবে সেটা হচ্ছে তোমার আলফা কার্বন। তাহলে এইখানে তোমার আলফা কার্বন কোনটা? এইটা হচ্ছে আলফা কার্বন, এটা হচ্ছে আলফা কার্বন, এটাও আলফা কার্বন, এটাও আলফা কার্বন, এটাও আলফা কার্বন, এটাও আলফা কার্বন। দেখো প্রথমটার আলফা কার্বনে হাইড্রোজেন আছে, তার মানে এটা অ্যালডল ঘনীভবন বিক্রিয়ায় অংশগ্রহণ করবে। দ্বিতীয়টাতেও কি আছে? আলফা কার্বন আছে, তার মানে এটাও অ্যালডল ঘনীভবন বিক্রিয়ায় অংশগ্রহণ করবে। দেখো তৃতীয়টাতে আলফা কার্বন আছে, আলফা কার্বনে হাইড্রোজেন আছে, তার মানে কি এইটাও তোমার অ্যালডল ঘনীভবন বিক্রিয়ায় অংশগ্রহণ করবে। চার নাম্বারটা তো একই রকম, আলফা কার্বন আছে, আলফা কার্বনে হাইড্রোজেন আছে, তার মানে এটা তোমার অ্যালডল ঘনীভবন বিক্রিয়ায় অংশগ্রহণ করবে। তাহলে চলো আমরা দুই একটা উদাহরণ দেখাই অ্যালডল ঘনীভবন বিক্রিয়া কিভাবে হয়। ধরো তোমার কাছে আছে এটা CH3CHO, এটা বিক্রিয়া করতেছে লঘু ক্ষারের উপস্থিতিতে, লঘু ক্ষার, এইটার দুই অণু বিক্রিয়া করবে। বিক্রিয়া করে কি তৈরি করবে জানো? বিক্রিয়া করে তৈরি করবে CH3 COH CH2 CHO এইটা হচ্ছে তোমার অ্যালডল। কেন অ্যালডল এটা? দেখো আমি অ্যালডলকে বলছিলাম যে বিটা হাইড্রক্সি অ্যালডিহাইড বা বিটা হাইড্রক্সি কিটোন হচ্ছে অ্যালডল। এই যে দেখো, এইটা হচ্ছে কার্যকরী মূলক। এইটা যদি কার্যকরী মূলক হয় তাহলে কি হবে? ওরা যেই কার্বনের সাথে যুক্ত থাকবে সেটা হবে আলফা কার্বন। যে কার্বনের সাথে যুক্ত হবে সেটা হবে কি? Alpha carbon. এইটা হচ্ছে বিটা কার্বন। আর বিটা কার্বনে কি আছে এখানে? হাইড্রক্সি মূলক আছে। তাহলে বিটা হাইড্রক্সি অ্যালডিহাইড হচ্ছে এইটা, তার মানে এটা একটা অ্যালডল। এখন আমি এত সুন্দর করে লিখলাম, এটা উৎপাদটা আমি কিভাবে লিখলাম এটা এখন তোমাদেরকে শেখাই। চলো, এখানে যে দুই অণু অ্যালডিহাইড আছে তার মধ্যে এক অণু, দেখো এক অণুর আলফা কার্বন থেকে একটা হাইড্রোজেন প্রতিস্থাপিত হবে। কিভাবে হবে দেখো, এই যে CH2 CHO এটা মাইনাস হবে আর হাইড্রোজেনটা প্লাস হবে। এই যে দেখো তোমার অ্যালডিহাইডের অণু থেকে, মানে অ্যালডিহাইড অণু থেকে তোমার আলফা কার্বন থেকে একটা হাইড্রোজেন প্রতিস্থাপিত হলো, হয়ে যে আয়নটা তৈরি করলো এটাকে বলা হয় অ্যানোলেট আয়ন। তো এটা তোমার জানার দরকার নাই, অ্যানোলেট আয়ন বা কি আয়ন প্যারা নাই। তাহলে এক অণু কি হবে এইভাবে, মানে এক অণু থেকে তোমার আলফা হাইড্রোজেনটা প্রতিস্থাপিত হবে, আর দুই নম্বর অণুর সাথে এই জিনিসটা এখন কি করবে? নিউক্লিওফিলিক সংযোজন বিক্রিয়া করবে। কিভাবে দেখো, এই যে CH3 C double bond O, আর এখানে কি আছে তোমার H আছে, এটার সাথে এখন বিক্রিয়া করবে কে? এই যেটা CH2 CHO, আর এটা কি, এই যে H plus, এটা হচ্ছে মাইনাস। এখন দেখো নিউক্লিওফিলিক সংযোজন বিক্রিয়া যদি হয় তাহলে কিভাবে হবে? এই যে দ্বিবন্ধন আছে, এই দ্বিবন্ধনটা ভেঙে যাবে, ভেঙে দাও। তাহলে অক্সিজেনটা এখন নেগেটিভ আর কার্বনটা হচ্ছে এখানে পজিটিভ। তাহলে পজিটিভের সাথে যুক্ত হবে কি নেগেটিভ অংশ, এই যে CH2 CHO, আর এই নেগেটিভ অক্সিজেনের সাথে যুক্ত হবে কে? পজিটিভ অংশ। এই যে দেখো, এই জিনিসটাই আসলে হচ্ছে এইটা। আশা করি অ্যালডল ঘনীভবনের একটা বেসিক তোমরা পাইছো। চলো আমাদের engineering concept book solve course যেটা আছে রসায়নের, সেটা নিয়ে একটু কথাবার্তা বলি। এখানে টোটাল ক্লাস আছে 47টা, আর সবগুলো ক্লাস নিছি আমি। এই কোর্সের কোর্স ফি হচ্ছে তোমার 1500 টাকা। এই কোর্সে এনরোল করতে চাইলে তোমরা এই নাম্বারে 1500 টাকা সেন্ড মানি করবা, বিকাশে অথবা রকেটে করে আমাকে হচ্ছে জানাবা, দেন আমি তোমাকে কোর্সে এনরোল করাই দিব। এই কোর্সে কারা এনরোল করতে পারবা? এই কোর্সে তোমরা যারা HSC 24 batch এবং কেমিস্ট্রি নিয়ে প্যারা খাচ্ছ তারা এই কোর্সে এনরোল করতে পারবা। 25 ব্যাচ তোমাদের টার্গেট যদি হয় ইঞ্জিনিয়ারিং, তাহলে তোমাদের জন্য মাস্ট একটা কোর্স হচ্ছে এইটা। আর 26-এর কেউ যদি মনে করো যে ভাইয়া আমি একটা চ্যাপ্টার শেষ করার পরপরই কনসেপ্ট বুকটা শেষ করতে চাই, সেক্ষেত্রে তোমার 26 ব্যাচের এই কোর্সে এনরোল করতে পারো। আমি গ্যারান্টি দিচ্ছি এই কোর্সে তুমি যদি এনরোল করে প্রত্যেকটা ক্লাস যদি ভালো মতো করতে পারো, তোমার কেমিস্ট্রি নিয়ে আসলে প্যারা আর থাকবে না। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।